ভিউয়ার্স, মোবাইল স্ক্রিনের দিকে খেয়াল করুন। দেখুন, আপনি দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের এক পাশে লেখা রয়েছে Temperature এবং আরেক পাশে লেখা রয়েছে লোকেশন রাজশাহী। ভিউয়ার্স, এখন যে বাংলাদেশের উপর দিয়ে দীর্ঘ বা কঠিন তাপদাহ চলছে, এই তাপদাহ অবস্থায় সরকার বা জনপ্রতিনিধি বা সচেতন মানুষজন সবাই বলছে যে আপনি ঘরের বাইরে যাবেন না, বিশেষ করে প্রখর সূর্যালোকে অবশ্যই যাবেন না। আপনি Temperature দেখুন, Temperature দেখে তারপর বাইরে যান। এরকম হাতে থাকা আপনার ডিভাইস দিয়েই আপনি কিন্তু মেজারমেন্ট করতে পারবেন যদি সেটিংটা অন করে দেন তাহলে। এবং এই সেটিংটা অন করার পর যখন আপনি দেখবেন টেম্পারেচারটা এখন অনেক বেশি, এই মুহূর্তে আপনার বাইরে বের হওয়া ঠিক হবে না, তাহলে আপনি অবশ্যই বের হবেন না। এইরকম প্রতি ঘন্টায় ঘন্টায় মোবাইলের Temperature আপডেট পেতে আপনার মোবাইলের জাস্ট একটা সেটিংটা অন করে দিন এবং আমার মতো এই অপশনটা চালু করে রাখুন, তাহলে দেখতে পাবেন প্রতি মুহূর্তে আপনার মোবাইলের আপডেট চলে আসবে, Weather আপডেট চলে আসবে এবং Weather আপডেট দেখে আপনি ডিসিশন নেবেন এই সময় আপনার বাইরে বের হওয়া ঠিক হবে কি হবে না। আমি কিভাবে এই অপশনটা চালু করলাম সেটাই দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে চলে যাই। এর আগে যারা আমাকে দেখছেন কিন্তু এখনও পেজটা ফলো করেননি অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, যেন ভিডিও পাবলিশ করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আপনার হাতে থাকা মোবাইলে এরকম Weather আপডেট চালু করার জন্য মোবাইল স্ক্রিনের উপরে জাস্ট এইভাবে একটু প্রেস করে ধরে রাখবেন। দেন এখান থেকে দেখুন উইগেট নামের একটা অপশন আসবে, জাস্ট এই অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পাবেন আপনি। এই অপশনের মধ্যে থেকে খুঁজে বের করবেন Weather কথায় লেখা রয়েছে। যেমন এখানে দেখুন লেখা রয়েছে Weather. আমি এখান থেকে দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে জাস্ট একটু ক্লিক করে ধরে রাখলাম। ধরে রাখলেই দেখুন এখানে মোবাইলে কিন্তু চলে আসছে। এখন এইটাকে আমি আমার পছন্দ মতো জায়গা মতো স্থানে গিয়ে ছেড়ে দিলাম। এটাকে আমার পছন্দ মতো জায়গা মতো ছেড়ে দিতে চাইলেও হয়নি, আমি একটু এটাকে আরেকটু কাস্টমাইজ করে একটু উপরের দিকে নিচ্ছি। দেখুন এখন দেখাচ্ছে Temperature 39 ডিগ্রি সেলসিয়াস এবং লোকেশনটা রাজশাহী। এবং এই রাজশাহীর উপরে যদি ক্লিক করা যায় তাহলে এখানে দেখতে পাবেন ইন ডিটেলস Temperature এবং লোকেশনটাও রাজশাহী। তবে এই Weather আপডেটটা চালু রাখার জন্য আপনাকে দুইটা জিনিস রাখতে হবে। সেটা হচ্ছে ফার্স্টলি আপনার মোবাইল ডাটা অথবা ওয়াইফাই থাকতে হবে এবং লোকেশন সার্ভিসটা চালু রাখতে হবে। দেখুন রাজশাহীতে Temperature এখন 39 ডিগ্রি সেলসিয়াস, 6টা 25 মিনিট, মানে সন্ধ্যা 6টা 25 মিনিট এই সময় টেম্পারেচারের এই অবস্থা। এই অবস্থায় আপনি বের হবেন কি হবেন না এটা নির্ভর করবে আপনার উপরে। যদিও এখন সূর্যের আলো নাই, সো আপনি বের হতেই পারেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে 3 ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করে এখান থেকে সেটিংয়ে গিয়ে আপনার প্রয়োজন মতো আপনি সেটিং চেঞ্জ করে নিতে পারবেন। Temperature আপডেট কতক্ষণ পর পর নেবেন সেটা সিলেক্ট করতে পারবেন। আবার যদি ফারেনহাইটে দেখতে চান তাহলে ফারেনহাইটেও আপনি দেখতে পারবেন। আবার যদি মনে করেন এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করে আপনি এখান থেকে ঢাকার Temperature দেখবেন তাও দেখতে পারবেন, অথবা যদি মনে করেন যে এখান থেকে দিল্লিতে Temperature কত, সেই দিল্লির Temperature দেখবেন, সেই দিল্লির উপর ক্লিক করলে বা সার্চ করলে কিন্তু দিল্লির Temperature দেখতে পারবেন। এইরকমভাবে খুব সহজে আপনার হাতে থাকা এরকম স্মার্টফোন ব্যবহার করে সারা বিশ্বের Temperature আপনি দেখতে পারবেন। যাই হোক, সারা বিশ্বের Temperature আমাদের দেখার দরকার নাই, আমরা Temperature দেখব আমরা যে লোকেশনে আছি সেই লোকেশনের Temperature, এবং এই Temperature দেখে আমি সচেতন হব, অন্যদেরকে সচেতন করব। তো ভিউয়ার্স, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং পরিশেষে আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন যেন আপনার পরিচিত লোকজনও এটার দ্বারা উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।